S I R form fill up না করলে কি হবে জানুন। এবারই প্রথম ঘটতে চলেছে বাংলার ক্ষেত্রে, পাশাপাশি অন্য এগারোটি রাজ্যের ক্ষেত্রেও প্রথমবার খসড়া ভোটার তালিকার সঙ্গেই থাকবে আরও একটি তালিকা, S I R new list. Bihar S I R এর সময় যা ছিল না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্বাচন কমিশন বিহারের পর এবারই প্রথম এই তালিকা প্রকাশ করতে চলেছে, যেখানে খসড়া ভোটার তালিকার সঙ্গেই থাকবে আরও একটি নতুন তালিকা। দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেককেই দেওয়া হবে Enumeration Form. যারা এই ফর্ম পূরণ করে জমা দেবেন তাদের নাম উঠবে খসড়া ভোটার তালিকায়, আর যারা এই ফর্ম পূরণ করে জমা দেবেন না তাদের নাম উঠবে পাশের তালিকায়, অর্থাৎ খসড়া ভোটার তালিকা ড্রাফট ভোটার লিস্ট থেকেই বাদ চলে যাবে তাদের নাম, যারা ফর্ম পূরণ করে জমা দেবেন না। কেবলমাত্র যে শুধু এই তালিকা ঝুলানো হবে তাই নয়, পাশাপাশি কী কারণে নাম বাদ গেল সেটাও লেখা থাকবে ফর্মে। অর্থাৎ কোনো মৃত ভোটার যিনি Enumeration Form জমা দিতে পারবেন না, তাঁর নাম এই তালিকায় অন্তর্ভুক্ত হবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।